এবার বাংলাদেশ সেনাবাহিনী তাদের এভিয়েশন শাখাকে শক্তিশালী করতে মাঝারি পাল্লার নতুন অ্যাটাক ড্রোন কেনার যে উদ্যোগ গ্রহণ করেছে, আর তাতেই শান্তি কেড়ে নিয়েছে ভারতীয় সমর বিশেষজ্ঞদের। কারণ এই ড্রোনগুলো সাধারণ কোনো নজরদারি যান নয়, এগুলো আকাশ থেকে মৃত্যুবাণ বয়ে আনবে। বাংলাদেশ সেনাবাহিনী সম্প্রতি তাদের বিমান সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে নতুন প্রজন্মের মাঝারি পাল্লার অ্যাটাক ড্রোন সংগ্রহের জন্য একটি আগ্রহপত্র বা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট আহ্বান করেছে। এটি কেবল একটি সাধারণ ক্রয় বিজ্ঞপ্তি নয়, বরং বাংলাদেশের সামরিক শক্তিকে এক নতুন স্তরে উন্নীত করার বলিষ্ঠ ঘোষণা। এই টেন্ডারে ড্রোনের অস্ত্র বহন ক্ষমতা বা পোলেডের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এতেই পরিষ্কার যে বাংলাদেশ এখন শুধু সীমান্তে নজরদারির বাইরে গিয়ে শত্রুর ভূখণ্ডে প্রবেশ করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার মতো সক্ষমতা অর্জনের পথে হাঁটছে। আর ঘোষণায় ভারত প্রতিরক্ষা শিবিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে, কারণ এই ড্রোনগুলোর প্রধান কর্মক্ষেত্র হবে বাংলাদেশ ভারত সীমান্ত অঞ্চল। প্রশ্ন হলো, বাংলাদেশ কোন দেশের তৈরি ড্রোন কিনতে চলেছে? এই ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে রয়েছে তুরস্কের নাম। এর প্রধান কারণ, বাংলাদেশ সেনাবাহিনী ইতোমধ্যেই তুরস্কের বিশ্বখ্যাত প্রতিষ্ঠান বায়কারের তৈরি বায়রাক্তার TB2 ড্রোনের একজন সফল ব্যবহারকারী। পূর্বে বাংলাদেশ মোট 12টি বায়রাক্তার TB2 drone কেনার জন্য চুক্তি করেছিল, যার প্রথম 6টি ইতোমধ্যে সেনাবাহিনীর হাতে এসেছে এবং অত্যন্ত সফলভাবে দেশের সীমান্ত ও পার্বত্য চট্টগ্রামের মতো দুর্গম এলাকায় নজরদারির কাজে ব্যবহৃত হচ্ছে। বাকি 6টি ড্রোনের সরবরাহ সম্পন্ন হয়েছে কিনা সেই বিষয়ে নিশ্চিত তথ্য না থাকলেও সেনাবাহিনীর সন্তুষ্টি এতটাই যে নতুন টেন্ডারে আরও একটি স্কোয়াড্রন বায়রাক্তার TB2 যুক্ত হতে চলেছে, তা অনেকটাই নিশ্চিত। বায়রাক্তার TB2 কোনো সাধারণ ড্রোন নয়। নাগার্নো কারাবাখ থেকে শুরু করে ইউক্রেন যুদ্ধ পর্যন্ত এই ড্রোন একাই বহু যুদ্ধের গতিপথ নির্ধারণ করে দিয়েছে। এর অব্যর্থ নিশানায় আঘাত হানার ক্ষমতা এবং দীর্ঘ সময় ধরে আকাশে অবস্থান করে মিশন পরিচালনার দক্ষতা একে বিশ্বের অন্যতম সেরা অ্যাটাক ড্রোনের মর্যাদা দিয়েছে। যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী এই ড্রোনের কার্যকারিতায় সম্পূর্ণভাবে সন্তুষ্ট, তাই একই মডেলের আরও উন্নত সংস্করণ সংগ্রহ করাই তাদের জন্য স্বাভাবিক। তবে এবারের ক্রয়ের সংখ্যা যে আগের তুলনায় অনেক বেশি হতে চলেছে তা স্পষ্ট। সামরিক বিশ্লেষকদের মতে এবার 12টির পরিবর্তে অন্তত 18 থেকে 24টি ড্রোনের একটি বড় চালান আসতে পারে, যা সীমান্তে একটি দুর্ভেদ্য ড্রোন শিল্ড তৈরি করবে। তবে বাংলাদেশ কেবল একটি উৎসের উপর নির্ভর করে থাকছে না। দরপত্রে নিজেদের সুবিধাজনক অবস্থানে রাখতে এবং সেরা প্রযুক্তি বেছে নিতে চীনের জন্য একটি দরজা খোলা রেখেছে ঢাকা। আর ভারতের আসল উদ্বেগের জায়গা ঠিক এখানেই। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী প্রধান চীনের প্রখ্যাত ড্রোন নির্মাতা সংস্থা China Aerospace Long March International বা CALT এর কর্মকর্তাদের সাথে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন। এই প্রতিষ্ঠানটি চীনের বিধ্বংসী অ্যাটাক ড্রোন CH-4 সিরিজের নির্মাতা, যা মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত MQ-1 predator ড্রোনের চীনা সংস্করণ হিসেবে পরিচিত।
CH-4 ড্রোনটি কেবল নজরদারিতে সীমাবদ্ধ নয়, এটি একটি পরিপূর্ণ আক্রমণাত্মক প্ল্যাটফর্ম। এটি একটানা 14 ঘন্টা আকাশে উঠতে পারে এবং এর পোলেডে গাইডেড বোমা ও আকাশ থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বহন করার মতো ভয়ঙ্কর ক্ষমতা রয়েছে। বর্তমানে মধ্যপ্রাচ্য থেকে আফ্রিকা পর্যন্ত বহু দেশ চীনের এই ড্রোন ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে অভাবনীয় সাফল্য লাভ করেছে। যদি কোনো কারণে তুরস্কের সঙ্গে চুক্তি চূড়ান্ত না হয় অথবা আরও শক্তিশালী বিকল্প হিসেবে বাংলাদেশ চীনের CH-4 বা তার চেয়ে উন্নত CH-5 ড্রোনের দিকে অগ্রসর হয়, তবে তা ভারতের জন্য এক ভয়াবহ দুঃস্বপ্ন হয়ে উঠবে। কারণ এই ড্রোনগুলো ভারতের যে কোনো সীমান্ত চৌকি বা সামরিক পরিকাঠামোকে নিমেষে ধ্বংসস্তূপে পরিণত করতে সক্ষম। তাহলে বাংলাদেশের এই ড্রোন কেনা নিয়ে ভারত কেন এতটা শঙ্কিত? উত্তরটি বেশ সহজ। ভারত প্রায়শই তার বিশাল ট্যাঙ্ক বহরকে ব্যবহার করে বাংলাদেশকে চাপে রাখার কৌশল নেয়, কিন্তু বাস্তবতা হলো ভারতের সর্বাধুনিক T-90 ট্যাঙ্কের কার্যকারিতা বাংলাদেশের সব সীমান্তে সমান নয়। ভৌগোলিক সীমাবদ্ধতার কারণে তারা মূলত রংপুর এবং রাজশাহী অঞ্চলের সমতল ভূমিতেই এই ট্যাঙ্ক মোতায়েন করতে পারবে। বাকি সীমান্ত এলাকায় তাদের নির্ভর করতে হয় পুরনো প্রযুক্তির T-72 tank এবং BMP-2 সাজোয়া যানের ওপর। আর ঠিক এখানেই বাংলাদেশের নতুন অ্যাটাক ড্রোনগুলো হয়ে উঠবে গেম চেঞ্জার। চলমান ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে আধুনিক যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্ক কতটা ভেদ্য। রাশিয়ার বহু উন্নত ও অতিরিক্ত বর্মযুক্ত T-72 tank ইউক্রেনের সাধারণ FPV ড্রোনের আঘাতে খড়কুটোর মতো উড়ে গেছে। সেখানে ভারতের অপেক্ষাকৃত দুর্বল সুরক্ষাযুক্ত T-72 ট্যাঙ্কগুলো বাংলাদেশের বায়রাক্তার TB2 বা CH-4 ড্রোনের লেজার গাইডেড মিসাইলের সামনে কতক্ষণ টিকে থাকবে সেই প্রশ্নটি বড় হয়ে উঠেছে। নিরাপদ দূরত্বে বসে বাংলাদেশের একজন ড্রোন অপারেটর কেবল একটি বোতাম চেপেই ভারতের কোটি কোটি টাকার ট্যাঙ্ক বহরকে ধ্বংসস্তূপে পরিণত করার ক্ষমতা রাখবে। বাংলাদেশের এই নতুন অ্যাটাক ড্রোন ভারতের এই যান্ত্রিক সক্ষমতার দম্ভকে মুহূর্তের মধ্যে চুরমার করে দেবে। এতদিন ভারত যে ট্যাঙ্ক বহরকে সীমান্তে তার শক্তির প্রতীক হিসেবে তুলে ধরত, সেই ট্যাঙ্কগুলোই এখন বাংলাদেশের ড্রোনের সহজ টার্গেটে পরিণত হবে। একটি বায়রাক্তার TB2 drone তার স্মার্ট মাইক্রোমিউশন ব্যবহার করে নিখুঁতভাবে একটি ট্যাঙ্কের সবচেয়ে দুর্বল অংশে আঘাত হানতে পারে, যা ট্যাঙ্কের ভেতরে বিস্ফোরণ ঘটিয়ে সেটিকে অকেজো করে দেয়। ভারতের হাজার হাজার T-72 tank এখন বাংলাদেশের ভবিষ্যৎ অ্যাটাক ড্রোনের বিরুদ্ধে কার্যত অসহায়। এই কঠিন বাস্তবতা উপলব্ধি করেই নয়াদিল্লির সামরিক নীতি নির্ধারকদের কপালে গভীর ভাঁজ পড়েছে। শুধু ট্যাঙ্কই নয়, সীমান্তের কাছাকাছি অবস্থিত ভারতের যে কোনো সামরিক ঘাঁটি, আর্টিলারি ইউনিট, রাডার স্টেশন এবং সরবরাহ রুট এখন বাংলাদেশের ড্রোন হামলার আওতায় চলে আসবে। দিনের আলো বা রাতের আধার এই ড্রোনগুলো নিঃশব্দ ঘাতকের মতো উড়ে গিয়ে নিজেদের মিশন শেষ করে ঘাঁটিতে ফিরে আসতে সক্ষম। ফলে ভারতীয় সেনাদের এক অদৃশ্য ঘাতকের ভয়ে সর্বদা তটস্থ থাকতে হবে। বাংলাদেশের এই একটি পদক্ষেপ ভারতের বহু বছরের পুরনো যুদ্ধ পরিকল্পনাকে অচল করে দিয়েছে। এই ড্রোন ক্রয় কোনো বিচ্ছিন্ন উদ্যোগ নয়, বরং এটি বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের এক বৃহৎ পরিকল্পনার অংশ। ফোর্সেস গোল 2030 এর অধীনে বাংলাদেশ সেনাবাহিনী তাদের ড্রোন সক্ষমতায় আমূল পরিবর্তন এনেছে। অ্যাটাক ড্রোনের পাশাপাশি বিভিন্ন ধরনের নজরদারি ড্রোন, এমনকি শত্রুর রাডার প্রতিরক্ষা ভেদ করে আঘাত হানতে সক্ষম কামিকাজে ড্রোন বা লয়টারিং মিউনিশনও পর্যায়ক্রমে সেনাবাহিনীর অস্ত্রাগারে যুক্ত হচ্ছে। এর ফলে আকাশপথে বাংলাদেশের সক্ষমতা এমন এক উচ্চতায় পৌঁছাবে যা এই অঞ্চলের যে কোনো প্রতিপক্ষের জন্য একটি পরিষ্কার বার্তা। এই পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশ প্রমাণ করেছে যে তারা নিজেদের সীমান্ত সুরক্ষা এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় কোনো আপোষ করতে রাজি নয়। এর মাধ্যমে বাংলাদেশ স্পষ্ট বার্তা দিচ্ছে যে সীমান্তে ভারতের একতরফা আগ্রাসন বা চাপের কাছে নতি স্বীকারের দিন ফুরিয়েছে। এখন থেকে যে কোনো উস্কানিমূলক কার্যকলাপের কঠোর জবাব দেওয়ার জন্য বাংলাদেশের হাতে থাকছে প্রযুক্তির সবচেয়ে আধুনিক ও ধ্বংসাত্মক অস্ত্র। সুতরাং বাংলাদেশের নতুন অ্যাটাক ড্রোন শুধু একটি সামরিক সরঞ্জাম নয়, এটি ভারতের প্রতি একটি কড়া বার্তা। এখন থেকে সীমান্তে কোনো ধরনের দুঃসাহস দেখানোর আগে ভারতকে একবার নয় শতবার ভাবতে হবে। অতএব এটা স্পষ্ট যে বাংলাদেশের এই ড্রোন সক্ষমতা অর্জনের ফলে এক সময়ের শান্ত সীমান্ত এখন এক উচ্চ প্রযুক্তির স্নায়ুযুদ্ধের ক্ষেত্রে পরিণত হতে চলেছে, যেখানে বাংলাদেশের এই নীরব ঘাতকদের ভয়ে ভারতীয় সেনাবাহিনীর রাতের ঘুম হারাম হতে চলেছে।